আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পরে খিচুড়ি রান্না করব। খিচুড়ি খেতে মনে যাচ্ছিল। আজকের খিচুড়িতে কোনো ই থাকবে না, মাংস থাকবে না কোনো প্রকারের, শুধু ডিম ভাজি আর খিচুড়ি দিয়ে খাবো। তো এখানে যা মশলা লাগে আমি অল্প অল্প করে মশলা দিছি। এখানে দারচিনি, এলাচ, আপনার তেজপাতা আর হচ্ছে লবঙ্গ, জিরা। আর সবজির ভিতরে আছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো, আলু, সিম দিয়ে আমি গুঁড়া হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নেব। মানে কারোর একটা রেসিপি যদি দেখে না যে কেউ খিচুড়ি রান্না করে খাচ্ছে, কেউ বিরিয়ানি রান্না করে খাচ্ছে, কে জানে ইদানিং এত খেতে মনে চায়, কারোর কোনো খাবার দেখলেই ছুচার মতো খেতে মনে চায়। তো ফেসবুকে স্ক্রল করতে করতে দেখছি সবাই খিচুড়ি রান্না করে খাচ্ছে, আর এখন তো শীত জন্য খিচুড়ি রান্না করলাম। আর আমার এত পিৎজা খেতে মনে যাচ্ছিল, তো চিন্তা করলাম যে খিচুড়ি রানবো না পিৎজা খাবো। তো বলছি ঠিক আছে পিৎজা রাত্রে খাবো, খিচুড়ি আগে খাই। তো এখানে আমি ভালো করে মাখানোর পরে পরে আদা রসুন বাটা আর আছে জিরা, হালকা জিরা দিলাম, আমি যেহেতু জিরা আস্তা জিরা দিছি। আর এখানে পানি দিলাম পরিমাণ মতো, পানি দিয়ে খিচুড়িটা চড়াই দিব। আর খিচুড়িটা কিন্তু বেশি নাড়াচাড়া করা লাগে না, এমনিতেই মানে পরিমাণ মতো পানি দিলে এমনিতেই হয়ে যায়। এখানে আমার পানি একটু কম আছে, আমি আর একটু পানি দিব, দিয়ে আটকায় দিব, মানে ঢেকে দিব। ঢেকে দিয়ে যখন একটু বুটবুট হয়ে আসবে, যেন উতলায় না পড়ে যায়, এই জন্য আমার একটু দুই তিনবার একটু উঠা উঠা নাড়াচাড়া দিলে, আর পানি কম দিলে না উতলা যাওয়ার সম্ভাবনা থাকে না, অতিরিক্ত পানি দিলে উতলা যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এখানে ডিম ভাজি করব। তো ডিম ভাজির জন্য ধনিয়া পাতা কুচি করে নেব। আজকে ডিম ভাজিটা করবো একদম মোটা মোটা ধনিয়া পাতা মরিচ দিয়ে একদম মানে পিস পিস করে ভাজি করব। মানে খিচুড়ির সাথে এই ডিম ভাজিটা খেতে যে এত মজা বলার বাইরে। আর যদি সাথে থাকে বোম্বাই মরিচ, তার তো কোনো কথাই নাই। ওই যে আমার একটা বোম্বাই মরিচ আছে, এই মরিচটা যে এত পরিমাণের ঝাল আর এত সুন্দর ঘ্রাণ, বিদেশ বাড়িতে এরকম মরিচ পাওয়া কিন্তু খুবই খুবই টাফ ব্যাপার, পাওয়াই যায় না বললেই চলে। তো এখানে আমি ভালো করে মাখায় নিব। আপনার পেঁয়াজ, রসুন, এই পেঁয়াজ আর আছে ধনিয়া পাতা দিয়ে আমি ডিম দিয়ে দেবো। আমি এই যে দেখতেছেন একটা ডিমে দুইটা ডিম, আমি মুরগির যে এখানে মুরগি পাওয়া যায় ওইখানে ওরা ফ্রেশ মুরগি, ওইখানে ওরা ডিম বিক্রি করে। তা ওনারা আমাকে বলছিল কি, এই আমি 30টা ডিম নিয়ে আসছিলাম 35 টাকা দিয়ে, প্রত্যেকটা ডিমের ভিতরে দুইটা করে কুসুম ছিল। উনি বলছে যে বড় বড় যতগুলো ডিম আছে প্রত্যেকটার ভিতরে দুইটা করে কুসুম। আমি বুঝতে পারলাম না যে দুইটা করে কুসুম এতগুলো ডিমে হইতে পারে, মানে ওকে আপনি যেই কটা ডিম নেবেন সেই কটার ভিতরেই দুইটা করে কুসুম। তো এখানে কিন্তু আমার রান্না হয়ে গেছে। আর খিচুড়ি রান্না করতে কিন্তু সময় লাগে না, আর বাসমতি চাল তো তাড়াতাড়ি হয়ে যায়। তো এই করে তো আমি ডিম ভেজে নেব।
আর এদিকে আমি খিচুড়ি উঠে উঠে দেখতেছিলাম, মানে এত সুন্দর কালার হয়েছে খিচুড়ির, আর খেতে কিন্তু অনেক মজা হয়েছে। তো এখানে উঠে আমি কিছু একটু ধনিয়া পাতা উপরে দিয়ে দিলাম। আর এখন খিচুড়ি ডিম ভাজি করব। তো ডিম ভাজিটা খিচুড়ির সাথে কিন্তু অনেক মজা লাগে, আর আমার এই ডিম ভাজিটা কিন্তু অনেক মজা হয়েছিল। অবশ্যই একা একা খেতে কিন্তু কোনো মজা নাই, একা একাই খাওয়া, আমার লাইফটাই একা একা, যা রান্না করি নিজেকে নিয়েই একা একা খাই। কারণ আমার বাচ্চারা এখনও ছোট, ওরা ভালো মন্দ বোঝে না, আর ওরা তো খিচুড়ি খেতে চায় না, তাও জোর করে খাওয়ানো লাগে। আর নিজের এই বিশেষ করে কি যে ছেলেরা খায় না, আরও আমি একা থাকি, আমার প্রায় কোনো জিনিস খেতে মনে চাইলেও খাওয়া হয় না, আর কি করার। তো এখানে আমি ডিমটা ঢেলে আবার উঠাই নিলাম। আমি মনে করছি কি যে ভিডিওটা ওঠে নাই, ডবল করে পরে আবার ই করলাম। ডিমটা কিন্তু আসলে অনেক মজা হয়েছিল। আমি আর কি করব, পরে ছেলেদের পরে খাওয়াবো। এটা হচ্ছে ছেলেদের ডিম, ছেলেরা খাবে আপনার পেঁয়াজ রসুন ছাড়া খায়। পেঁয়াজ যদি গালে যায়, একটু যায়, তাহলে ওরা খাবে না, এই জন্য ওদের আর পেঁয়াজ টিয়াজ দিই নেই, ওইরকম ওরা খাবে। তো আমি চিন্তা করতেছি কি যে ওদের আগে দিব না আমি আগে খাবো, তো আমি আগে খাই, যেহেতু ওরা একটু আগে খাইছে, স্কুল থেকে আসার পরপরই খাইছে, তো ওদের একটু পরে খাওয়াবো। আর এখানে আমি ডিম, তারপরে একটা আমার না এখনই খেতে মনে যাচ্ছে, একটা জলপাইয়ের আচার নিয়েছি, এটা আমি বানাইছিলাম। আর এইখানে আপনার বোম্বে মরিচটা নিতে মনে ছিল না, পরে মনে পড়ছে যে একটু বোম্বে মরিচ দিয়ে খাই। আর আমার না আর ভাতের সাথে বা কোনো কিছুর সাথে কাঁচা মরিচ থাকলে না এটা আমি ফেলাই না, এটা মাখায় খাই। আর এত মজা হয়েছিল খিচুড়িটা, মানে বলার বাইরে। আর খিচুড়ি, তারপরে ভোনার ডাল, এগুলো যদি হাতে মাখায় করা হয় না, সেই জিনিসটা কিন্তু অনেক মজা হয়। তারপরে আপনার গরুর মাংস যদি হাতে মাখায় কষানো হয়, অনেক মজা হয়। তো এটা হচ্ছে গিয়ে রাত্রে আমি পিৎজা খেতে চাইছিলাম, তো রিদনের বাবা নিয়ে আসছে পিৎজা খেতে। তো আমরা চারজন মানুষ, উনি অবশ্যই খায়নি, চারজন মানুষ একটা পিৎজা অর্ডার দিছি। একটা পিৎজা অনেক টাকা দাম পিৎজা, তো আর কি করার, এই <coughs> একটাই দুজনে খাবো, এই চারজনে খাবো। তো এখানে বসে বসে আমরা ওয়েট করতেছিলাম, আর পিৎজা অর্ডার দেওয়ার সাথে সাথে ওরা বানায় দেয়, এই জন্য একটু লেট হয়। তো আজকে রিদনের বাবারে বলতেছি কি যে তুমি পিৎজা আমার সাথে খাবা, উনি বলছে না আমি খাবো না, তোমরা খেও। আর আমরাকে কিছু অর্ডার দিলে না উনি বাইরের কোনো জিনিস খেতেই চায় না। তারপরে জোর করে একটু খাওয়াইছি, আমি একটা খাইছি আর ছেলেদেরকে পোড়া দিছি। আসলে আমরা যে পিৎজাটা নিয়েছি ছোট্ট একটা পিৎজা, তো এই পিৎজাটা আমার ছেলেদেরই লাগে, স্পাইসির কারণে আরিয়ান তেমন একটা খেতে পারে না, রিদওয়ান খাইছে পেট ভরে। মানে আমার এত খেতে মনে চাইছে, পরে ছেলেদের খাওয়া দেই খাওয়া, পরে চিন্তা করলাম যে না ওরা পেট ভরে খাক, ও আর সন্তান খেলে না মার খিদা লাগে না অটোমেটিক। তারপর আমি একটা খাইছিলাম, চার ভাগের একটা খাইছি, পরে আর তিনটা দুই ছেলে খাইছে, মানে ওরা খেলেই আমার শান্তি, এটাই যা।
তো এই ব্রেডটা না এত মজা লাগে, এটার নামটা জানি না, অনেক মজা লাগে। এখানে রিদওয়ান বলছিলাম যে বাবা তোমার কাছে কেমন লাগতেছে? রিদওয়ান বলছে আমার কাছে তো অনেক মজা লাগতেছে। আর আমরা পিৎজা খুবই কম খাই, আর আমার এত পরিমাণে খেতে মন চাইছিল এই জন্য খেতে আসছিলাম। আজকে না কেমন যেন ভয়েস দিতেই মনে যাচ্ছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।